হ্যালো বন্ধুরা, খাচ্ছি এখন খিচুড়ি। মামুনি রান্না করছে মজাদার খিচুড়ি। তবে আমি খাচ্ছি এখন, কেমন হয়েছে দেখুন কালারটা। আমি খাচ্ছি তা হলো ভালোই হয়েছে, টেস্টি, বেশি ঝাল দিয়েছে মামুনি। আর হলো এবার খাচ্ছি, দিছি গালে, এবার দিছি, দারুণ হয়েছে গাইস। এবার আমি একটু শসা নিছি, ঝাল লাগছে বলে টমেটো গালে দিছি, একটু শসা গালে দিছি, দিয়ে এবার আপনাদেরকে দেখাচ্ছি। তোমার মামুনি খাচ্ছে, দেখুন মামুনি হলো ভর্তা দিয়ে খাচ্ছে। ভর্তা ভর্তা দিয়ে খেলে মামুনির ভালোই লাগে, ভর্তার শসা দিয়ে খাচ্ছে। আর মামুনি শুধু কাঁচা ঝালই পছন্দ, এই জন্যে মামুনি কাঁচা ঝাল দিয়ে খায়। আর ভর্তা দিয়ে আবার খাচ্ছে, বেগুন ভাজি দিয়েও খাবে। দেখো,
সবাই পেজটা।
আর একটা কথা বলে আপনাদেরকে, আমাদের ভিডিওকে আপনারা পেজটা ফলো করবেন এবং লাইক শেয়ার ভালো করে করবেন। তারপরে হলো আমাদের ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। Bye bye. হ্যাঁ, আমি শুধু উল্টো পাল্টে কথা বলতে বলতে খাতেই পারছি না গাইস। এই ভাত পড়ছে রে কি। এখন গাইস দেখেন আমি দুষ্টুমি করতে করতে শুয়ে পড়বানে, এই যে শুয়ে পড়ছে দুষ্টুমি করতে।